জৈন ধর্ম সর্বপ্রথম কে প্রচার করেন? ঋষভদেব প্রচার করেন। অজাতশত্রু কোন উপাধি গ্রহণ করেন? কুনিক উপাধি গ্রহণ করেন। আগ্রা শহর কে নির্মাণ করেন? আগ্রা শহর নির্মাণ করেন সিকন্দর লোদি। তিন দরওয়াজা কোথায় অবস্থিত? তিন দরওয়াজা পাটনায় অবস্থিত। বিশ্ব হৃদয় দিবস কত তারিখে? বিশ্ব হৃদয় দিবস 24শে সেপ্টেম্বর। বিশ্বের প্রথম ক্লোন করা বিড়ালের নাম কি? বিশ্বের প্রথম ক্লোন করা বিড়ালের নাম কপি ক্যাট। হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিলেন? হর্ষবর্ধন পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। চিংড়ির কত জোড়া ফুলকা আছে? চিংড়ির 8 জোড়া ফুলকা আছে। হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ শহর মুসি নদীর তীরে অবস্থিত। দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন কে? দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? পেলেগ্রা রোগ B5-এর অভাবে হয়। এঞ্জেল জলপ্রপাত কোথায়? এঞ্জেল জলপ্রপাত ভেনিজুয়েলাতে অবস্থিত। জাপানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জাপানের সর্বোচ্চ শৃঙ্গের নাম ফুজিয়ামা। প্রথম সার্ক সম্মেলন কোথায় হয়? প্রথম সার্ক সম্মেলন হয় ঢাকায়। ভারতের প্রথম তৈলখনি কোথায়? ডিগবয়। কোন দেশে সবচেয়ে বেশি পারদ উৎপন্ন হয়? ইতালিতে সবথেকে বেশি পারদ উৎপন্ন।